মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর আর সুজুদ যে দয়াময় রব্বুল আলামিন আমাদেরকে বালুরচর আলমাওয়া জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে ইসলামী মহাসম্মেলনের উপস্থিত মোহতারাম সভাপতি সাহেব, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আজম, সমাবেশী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আলোর অবস্থানত সম্মানিত মা ও বোনেরা, লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর আদায় করি যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে টাকা পয়সা সময় দিয়ে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে আজকে যারা এই সুন্দর আয়োজন করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্দর আয়োজনের কারণে আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতেও শান্তি, চির আখেরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তারা চির মুক্তির ব্যবস্থা আল্লাহ তাআলা সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন, সকলে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে জায়গার ভিতরে বসার জন্য তৌফিক দান করেছেন, এই জায়গাটার দাম আল্লাহর কাছে অনেক দাম, অনেক প্রিয়। যদিও আমার কাছে মনে হচ্ছে আমি জমিনের ভিতরে বসা, এমন একটা জায়গা যদি আজকে বিবাহ সাদী অনুষ্ঠানে দেওয়া হতো তাহলে রাগ করে কোনো মেহমান এখানে যেত না, ঠিক না বেঠিক বলেন? মুখ খুলে জবান খুলে বলেন, যাইতো না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিসের মহব্বতে আমাদেরকে কনকনে শীতের ভিতরে আল্লাহ পাক আমাদের এখানে বসিয়ে রাখলেন। কোনো প্রশাসনের ব্যবস্থা নাই, কোনো কিছুর ব্যবস্থা নাই, একমাত্র সেই দয়াময় রব্বুল আলামিনের মহব্বতে রাসূলের আদর্শকে বাস্তবায়ন করার জন্য রসুল প্রেমিক হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই কনকনে শীতের ভিতরে আল্লাহ পাক আমাদেরকে বসিয়ে রেখেছেন। এই জন্য দয়া রব্বুল আলামিনের শুকর আদায়ার্থে আবার কালিমাত শুকর উদযাপন করি, আলহামদুলিল্লাহ। দয়ার নবী বলেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফাযহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা।
আল্লাহর নবী বলেন, যেই জায়গার ভিতরে কোরআন এবং হাদিসের আলোচনা করার জন্য, শুনবার জন্য যেই মানুষগুলো একত্রিত হয়েছেন, একই জায়গার ভিতরে সমাবেতভাবে বসতে পেরেছেন। আল্লাহর নবী বলেন, মেসাল দিয়েছেন, দুনিয়ার ভিতরে কোনো বিবাহের অনুষ্ঠান হইলে সেখানে ভিডিও ধারণ করা হয়, কোনো অনুষ্ঠানের ভিতরে ভিডিও ধারণ করা হয়, আর ওই ভিডিওগুলোকে অনুষ্ঠানের পর আমরা কি করি, টেলিভিশনের মাধ্যমে, সেটের মাধ্যমে সেগুলো আমরা সকলেই দেখি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কিছু পাগল বান্দা আছে, আমার কিছু পাগল বান্দি আছে, যারা আমি মালিকের মহব্বতে কি করে আরামের ঘুমটাকে হারাম করিয়া, আরামের বিছানাকে হারাম করিয়া, আরামের বিছানাকে ত্যাগ করিয়া আমি মাওলাকে পাওয়ার জন্য আমার ওই পাগল বান্দার বান্দিগুলা আমার উলামায়ে কেরামের আরসাতুল আম্বিয়া উলামায়ে কেরামের মুখ থেকে কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য যারা বসে চাইল, বসে গিয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার অগণিত ফেরেশতাগুলো তাদের ওই ভিডিওগুলা ধারণ করিয়া আমি মালিকের কাছে পেশ করে, মালিক বালুরচর মাওয়া মসজিদের সামনে আপনার বান্দাগুলা কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করার জন্য বসেছে গো মাওলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা বলো, আমার বান্দারা এই ঠান্ডা কনকনে শীতের ভিতরে তারা এখানে বসে আছে, তাদের কোনো ভয় ভীতি আছে কিনা? আল্লাহর ফেরেশতারা বলবে, না মালিক, কোনো ভয় ভীতি নাই, দুনিয়ার কাউকে ভয় করে না গো মাওলা, আপনার ভয় অন্তরে থাকার কারণে জান্নাতের মেহমান হওয়ার জন্যে মাওলা গো তারা এজন্য একত্রিত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তো অন্তর্যামী, সবকিছুই জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, আমার ফেরেশতারা, আমার বান্দারাকে আমি আল্লাহকে দেখেছি নাকি? না মাওলা, জীবনে তো তারা আপনাকে কখনোই দেখে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, আমার ওই বান্দার বান্দিগুলা কি জান্নাত দেখেছে? মাওলা, জান্নাতও তারা দেখে নাই। আমার ওই বান্দাগুলা কি জাহান্নাম দেখেছে? না মালিক, জাহান্নামও তো দেখে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা বলো, তারা কি কারণে আজকে ঠান্ডা কনকনে শীতের ভিতরে বসে আছে? আল্লাহর ফেরেশতারা বলে, মালিক, আপনাকে পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতের মেহমান হওয়ার জন্য মালিক আপনার জন্য তারা বসে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা বলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য কি পুরস্কার দিতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা তোমরা আজকে সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য একটা সুসংবাদ দিতেছি। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই বান্দার বান্দিদেরকে যে শয়তানের ধোকায় পড়ে যে গুনাহের কাজ করেছিল, নাফরমানি করেছিল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চিরজীবনের গুনাহগুলা মাফ করিয়া আমি আল্লাহ তাদেরকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। তাহলে আমরা এখানে বসতে পেরে খুশি নাকি নারাজ বলেন তো? সকলেই খুশি। যদিও দুনিয়া সামান্য কষ্টের জায়গা, দুনিয়া তো কষ্টের জায়গা, এই দুনিয়ার জন্য আমি আপনি কত না পরিশ্রম করতেছি, কত মেহনত করতেছি, রাত্র দিন চব্বিশটা ঘন্টা মাথার ঘাম পায়ে ফেলে নিজের বিবি বাচ্চার জন্য সংসার চালানোর জন্য তাদের জন্য আমি কতই না কষ্ট করতেছি, কত পরিশ্রম করতেছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আমি আপনি যদি এই সামান্য কষ্ট যদি সহ্য করতে না পারি, বরদাস্ত করতে না পারি, তাহলে ওরে দুনিয়ার মুসলমান ইমানদার, ওই পঞ্চাশ হাজার বছর পর্যন্ত আমাকে আপনাকে হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকতে হবে, কবরের ভিতরে চল্লিশ হাজার বছর পর্যন্ত আমাকে আপনাকে থাকতে হবে। ওই কবর এমন একটা ভয়ানক জায়গা, কবর বড় অশান্তির জায়গা। এই জন্য দুনিয়ার মুসলমান ইমানদার, যেখানে কোরআনের আলোচনা করা হয়, যারা কোরআনের আলোচনা করে, যারা কোরআনের আলোচনা শ্রবণ করে, এখানে থাকার দ্বারা পয়গাম্বর বলেছেন দুইটা কি আছে, লাভ আছে। এক নম্বরে মুসলমান তোমার আমলের ব্যাটারি কি হয়, চার্জ হয়। আমলের ব্যাটারি কি হয়, চার্জ হয়। দুই নম্বরে নবীজি বলেন, যেই মুসলমান ইমানদার কোরআন হাদিসের আলোচনার জায়গার ভিতরে বসতে পারলো, দুই নম্বর হলো তাদের ভিতরে নতুন নতুন কথা, কোরআন হাদিসের আলোচনার কথা, মাসআলা মাসাইলের কথা। পয়গাম্বর বলেন, যেই মুসলমান ইমানদার কোরআন হাদিসের আলোচনার ভিতরে বসতে পারলো, ওই বান্দা একটা মাসআলা শিখতে পারলো, কেমন করিয়া ওযু করতে হয়, কেমন করিয়া গোসল করতে হয়, কেমন করিয়া নামাজ পড়তে হয়। ওরে দুনিয়ার মুসলমান ইমানদার, আপনিও নামাজ পড়েন, আমিও নামাজ পড়ি, আমার এই নামাজটা আল্লাহ পাকের হুকুম এবং রসুলের আদর্শ মোতাবেক হয় কিনা এটা আমার একটু জানার দরকার। ওরে দুনিয়ার মুসলমান ইমানদার, দুনিয়ার জন্য আমি সব কিছুই বুঝলাম, দুনিয়ার জন্য সব কিছুই করলাম, কিন্তু মাওলার জন্য আমি আপনি কতটুকু সময় দিলাম? দেখবেন নামাজের পরে অনেক মুসলমান কি করে, নামাজের পরে মোনাজাত ধরিয়া কান্নাকাটি করে, কিন্তু অনেক মুসলমান ভাই আছেন, আমার আমার কয়দিন নামাজ পড়ার পরে মোনাজাত করার পরে আমার চোখের ভিতরে পানি আসলো। এটা একটু চিন্তার বিষয়, ফিকিরের বিষয়। ওরে দুনিয়ার মুসলমান ইমানদার, চোখের পানি বড় দাম, চোখের পানি বড় দাম। চোখের পানি বান্দা যে বান্দা কি করবে, মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে, মাওলাকে রাজি খুশি করার জন্য যেই বান্দার চোখ থেকে এক ফোঁটা পানি বাইর হইল, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুনগুলা চিরতরে হারাম করে দেন। আলহামদুলিল্লাহ।
তাহলে এই মাহফিলগুলা কান্নার মাহফিল, এই মাহফিলগুলা কোরআনকে জানার মাহফিল, এই মাহফিলগুলা হাদিসকে জানার মাহফিল, এই মাহফিল কবরে কেমনে আমি জীবন কাটাইব সেখানে শিখার জায়গা এই মাহফিল। হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত আমি আপনি কেমনে দাঁড়িয়ে থাকবো, এই মাহফিল আমাকে এটাই শিক্ষা দেয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে সূরা লুকমানে আল্লাহ পাক একথাই বলতেছেন, আলিফ লাম মিম। এই আয়াত, এই হরফগুলোর অর্থ একমাত্র মালিকই ভালো জানেন। তিলকা আয়াতুল কিতাবিল হাকিম। আল্লাহ পাক বলেন এই কিতাবটা হলো হিকমতপূর্ণ কিতাব। হুদাও ওয়া রাহমাতাল লিল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওরে দুনিয়ার মুসলমান, হেদায়েত আর রহমত তাদের জন্য যারা আমি মালিকের বান্দা বনতে পারলো, যারা আমি মালিকের বান্দা হতে পারলো, যারা আমি মালিকের হুকুম মতো চললো, যারা আমি মালিকের কথা মতো জীবন যাপন করলো, ওই বান্দা দুনিয়াতে নিজের ইচ্ছা মতো চলে নাই, ওই বান্দা নিজের খুশি মতো কখনোই চলে নাই। ওই বান্দা আমি মাওলার জন্যই পাগল ছিল। ওই বান্দাটা হলো মুহসেন, আর ওই মুহসেন বান্দার উপরে আমি আল্লাহ পাকের হেদায়ত, আমি আল্লাহ পাকের রহমত তার উপরে সবসময় বর্ষিত হতেই থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই সমস্ত মুহসিন বান্দাদের জন্য তিনটা কি আছে, গুণ আছে। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই মুহসিন বান্দাদের এক নাম্বার গুণ হলো ওই বান্দারা কখনো নামাজ ছাড়ে না, ওই বান্দা কখনো নামাজ তরক করে না, ওই বান্দা কখনো নামাজ ছেড়ে দেয় না। আমার ওই নেককার বান্দাগুলা, আমার ওই নেককার বান্দিগুলা আমার, তারা কি করে না, কখনো হুকুমকে তারা অমান্য করে না, আমি মালিকের নামাজ কখনো তরক করে না। তাহলে মুহসিন বান্দাদের তিনটা গুণ। এক নাম্বার গুণ হলো বান্দা কি করে, নামাজ কখনো ছাড়ে না। মুহসিন বান্দা নামাজ কখনো ছাড়ে? নামাজ কখনো ছাড়ে না। যারা মুহসিন বান্দা হবে, মালিকের বান্দা হবে, যেই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দেখেন আজকে কোনো মানুষ মানুষ যদি কি হয়, একজন নেতার যদি বন্ধু হয়, আর ওই নেতা যদি কি হয় প্রাইম মিনিস্টার হয়, আর ওই প্রাইম মিনিস্টারের সঙ্গে যদি তার বন্ধু যদি কি করে ওই সংসদ ভবনে যদি যেতে চায়, ওই গেটের ভিতরে দারোয়ান তাকে তাকে নিষেধ করা হয়, এই সংসদের ভিতরে সংসদ সদস্য ছাড়া এখানে ঢোকার কোনো অনুমতি নাই। কিন্তু ভিতর থেকে প্রাইম মিনিস্টার বলতেছে, ওইটা আমার বন্ধু, তাকে তোমরা ছেড়ে দাও, আটকে রাখো না, ছেড়ে দাও, ছেড়ে দাও। ওই প্রাইম মিনিস্টার যদি বলে আমার বন্ধুকে তোমরা ছেড়ে দাও আর আটকে রাখিও না, তাহলে ওই বান্দাকে ওই দারোয়ানে কখনো আটকে রাখতে পারে না। আল্লাহ প্রিয় বান্দা, তাদের দুই নম্বর গুণ হচ্ছে কি, যাকাত আদায় করা।
তাহলে দেখা যায় অনেক মানুষ যাকাত ফরজ, যাকাত আদায় করা হচ্ছে না, মালের যাকাত দেওয়া হচ্ছে না, মাল অনেক সম্পদ আছে কিন্তু যাকাত দেওয়া হচ্ছে না, গরিব মিসকিন অসহায় কষ্টে দিনাতিপাত করছে কিন্তু তাদেরকে যাকাতের টাকা দেওয়া হয় না। এই জন্য যারা এই কাজটা যারা করবেন না তারা মুহসিন বান্দা থেকে তাদের নামটা কেটে যাবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুহসিন বান্দার ভিতরে আল্লাহ তাআলা আমাদের সকলের নামগুলাকে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দেন। সকলে বলে আমিন। তিন নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন। যারা মুহসিন বান্দা আল্লাহর প্রিয় পাত্র, আল্লাহর যারা প্রিয় বান্দি হবে, সব সময় তারা আখিরাতের উপর ভরসা করবে, সব সময় তারা আখিরাতকে বিশ্বাস করবে, আখিরাতকে কখনো তারা অবিশ্বাস করবে না, আখিরাতকে কখনো তারা অমান্য করবে না। এটা হচ্ছে মুহসিন বান্দাদের জন্য তিন নম্বর গুণ। এই জন্য দুনিয়ার মুসলমান ইমানদার, আপনিও দুনিয়াতেও থাকবেন না, আমিও তো দুনিয়াতেও থাকবেন না। দেখেন এই অত্র এলাকার ভিতরে কত বড় বড় টাকাওয়ালা মালিক ছিল, আজকে তারা জমিনের নিচে, আজকে তারা ঘুমাইতেছে। বড় বড় সম্পদের মালিক ছিল, তারা আজকে জমিনের নিচে ঘুমাইতেছে। বহুত বড় বড় ক্ষমতাবান মানুষ ছিল, আজকে তারা জমিনের নিচে ঘুমাইতেছে। ওই এমন কতগুলা মানুষ আছে যাদের কবরের পাশে গিয়ে সালাম দেওয়ার কোনো মানুষ নাই, আলহামদু সূরা পড়িয়া দোয়া করার কোনো মানুষ নাই, সূরা ইখলাস তেলাওয়াত করিয়া দোয়া করার কোনো মানুষ নাই। এই জন্য দুনিয়ার মুসলমান ইমানদার, দুনিয়া থেকে যাওয়ার আগে কিছু আমল, কিছু নেক আমল, কিছু ভালো আমল দুনিয়াতে আপনি রেখে যান। আপনার একজন সন্তান দুনিয়াতে রেখে যান, আপনার একজন দিনদার মেয়ে দুনিয়াতে রেখে যান। ও পর্দানসীন মা বোনেরা পর্দার ভিতরে থাকিয়া জীবন যাপন করেন, আল্লাহ পাকের হুকুম মতো রসুলের তরিকা মতো জীবনটাকে পরিচালনা করেন। ও মা, আপনি একটু জানিয়ে রাখেন, চিন্তা করেন, আপনার এই দুনিয়ার ভিতরে দুনিয়ার ভিতরে খেলার মাঠের ভিতরে কত বন্ধু বান্ধব ছিল, আজকে তারা অনেকে তো দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। স্কুলের ভিতরে পড়ার টেবিলে কত বন্ধু বান্ধব ছিল, আজকে তো অনেকেই নাই। এই জন্য দুনিয়ার মুসলমান ইমানদার, আমি কখন চলে যাই, আপনি কখন চলে যান, একার কোনো গ্যারান্টি নাই। কখন আমি চলে যাই এটার কোনো গ্যারান্টি নাই।
একটা দুটো শেয়ার দিয়ে পরে আবার শুরু।
আমি আপনি কখন দুনিয়া থেকে চলে যাই কোনো গ্যারান্টি নাই, আমি কখন চলে যাব কোনো গ্যারান্টি নাই। দেখা যায় বাবার আগে দুনিয়া থেকে সন্তান চলে যায়, দুনিয়ার ভিতরে নিজের সন্তান আব্বু আব্বু বলে ডাকে, বাবার মনটা বড় শান্ত হয়ে যায়। নিজের মেয়েটা আম্মুকে আম্মু বলে ডাকলে কতই না শান্তি লাগে। কিন্তু দেখা যায় ওই মালিক আপনা আমার দিকে তাকিয়ে থাকে, ওই সন্তানটা যখন আব্বু আম্মু বলে ডাকে আমার মনটা বড় শান্ত হয়ে যায়। কিন্তু দেখা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ওই বান্দার বান্দির থেকে ওই আদরের সন্তানটা, আব্বু আম্মু ডাকা সন্তানটাকে আমি আল্লাহ তাদের কাছ থেকে ছিনিয়ে নিই। ওরে বান্দা, তোমার সন্তানকে তো দুনিয়াতে রাখতে পারলা না, তোমার মেয়েটাকে তো দুনিয়াতে রাখতে পারলা না, কারণ রাখার মতো তোমার কোনো ক্ষমতা আমি আল্লাহ দেইনি, ক্ষমতা তোমাকে দেওয়া হয়নি, ক্ষমতা তোমাকে দেওয়া হয়নি। এই জন্য দুনিয়ার মুসলমান ইমানদার, ওই আখেরাতের জন্য আমাকে আপনাকে কিছু পুঁজি জমাইতে হবে। ওরে দুনিয়ার মুসলমান ইমানদার, আখেরাতের জন্য কিছু সামানা তৈরি করে নিতে হবে আমাকে আপনাকে। এই মাহফিলটা হলো আখেরাতের সামানা তৈরি করার মাহফিল, এই মাহফিলটা হলো আখেরাতের নাজাত পাওয়ার মাহফিল। ওরে দুনিয়ার মুসলমান ইমানদার, আজকে আমরা এখানে সমবেত হয়েছি, কোরআন হাদিসের আলোচনা শুনতেছি। মাওলা যদি আমার হায়াত যদি বাকি না রাখেন, আর আমি যদি চলে যাই, আর যাওয়ার পরে মালিক যদি আমাকে রুহটাকে যদি নিয়ে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলে আসার কারণে, কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আল্লাহর একজন খাঁটি ইমানদার হিসাবে, মেহমান হিসাবে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়া থেকে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার মুসলমান ইমানদার, এই দুনিয়াটা আমার আপনার জন্য ধোঁকা, দুনিয়াটা আমার আপনার জন্য ধোঁকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মুসলমান ইমানদার, দুনিয়ার হায়াতটা তোমার জন্য ধোঁকা, তোমার ছেলে মেয়ে তোমার জন্য ধোঁকা, তোমার বিবি তোমার জন্য ধোঁকা, তোমার ভাই তোমার জন্য ধোঁকা, তোমার বোন তোমার জন্য ধোঁকা, দুনিয়াতে সবকিছু তোমার জন্য ধোঁকা। এই জন্য দুনিয়ার ভিতরে বুদ্ধিমান মানুষ তো তারা যারা মাওলাকে কখনো ভোলে না, আখিরাতকে কখনো তারা ভোলে না, কবরকে তারা কখনো ভোলে না, আখিরাতের চিন্তাকে তাদের মন থেকে কখনো যায় না। এই জন্য দুনিয়ার মুসলমান ইমানদার, পর্দার আলোর অবস্থানরত মা বোনরা, আপনারা ভালো করে জানিয়ে লইবেন, শুনবেন, এই দুনিয়াটা আমার আপনার জন্য ক্ষণস্থায়ী জায়গা, চিরস্থায়ী না। আমি আপনি চিরস্থায়ী দুনিয়াতে থাকতেও পারবো না, থাকার কোনো অনুমতিও নাই। এই জন্য দুনিয়ার মুসলমান ইমানদার, এই দুনিয়ার ভিতরে ভাই ভাইয়ের উপকারে আসবে না, বোন বোন বোনের উপকারে আসবে না, ছেলে ছেলের উপকারে আসবে না, স্বামী স্ত্রীর উপকারে আসবে না। এই জন্য দুনিয়ার মুসলমান ইমানদার, আপনারা সকলেই দেখেছেন করোনার ভিতরে বাবা ফেনীর ভিতরে একটা ঘটনা আছে। বাবা একজন কি ছিলেন, অফিসার ছিলেন। ওই বাবা যখন করোনা রোগে আক্রান্ত হয়ে গেল, আর ওই বাবাকে ঘরের ভিতরে তালা লাগিয়ে রাখা হলো। সন্তান ওই বাবার কাছে যায় না, সন্তান জানলা দিয়ে সন্তানকে বাবা বলে বলে ডাকে, মেয়েকে মা মা বলে ডাকে। ওই বাবা কি করে না, বাবার ডাকে ছেলে আর সাড়া দেয় না, মেয়েটাও আর সাড়া দেয় না। ওই ছেলে বলে, আব্বু আপনার ডাকে যদি আমি সাড়া দেই, আপনার কাছে যদি যাই, তাহলে তো আমি নিজেও করোনা রোগী হয়ে যাব। মেয়ে বলে, আব্বু আপনার ডাকে যদি সাড়া দেই আর আপনার কাছে যদি আমি যাই, আমিও তো করোনা রোগে আক্রান্ত হয়ে যাব। এইভাবে ওই অফিসার লোকটি, বুদ্ধিজীবী মানুষটি ওই রুমের ভিতরে একা একাই মারা গিয়েছে। এক ঢোক পানি পান করার জন্য কোনো মানুষ তার কার কাছে ছিল না। এই জন্য দুনিয়ার মুসলমান ইমানদার, এই দুনিয়ার ছেলে মেয়েগুলো আমার না, এই টাকা পয়সাগুলো আমার না, আমার ভাই আমার না, আমি নিজেও তো আমার না। ঠিক না ঠিক বলেন? আমার ভাই আমার কোনো কাজে আসবে না, আমার বোন কোনো কাজে আসবে না। এই জন্য এক আল্লাহর ওলি বলতেছেন, ওরে দুনিয়ার মুসলমান ইমানদার, দুনিয়া কার জন্য তুমি পাগল হইলা? যার জন্য পাগল হইলা এটা তোমার জন্য কখনোই পাগল না। ওরে বান্দা, তুমি মরিয়া দেখো, আমি যদি মারা যাই, আপনি যদি মারা যান, রাত্রেবেলা ঘরের ভিতরে যদি আমার রূহটা যদি চলে যায়, তাহলে আমার বিবি বলবে তাড়াতাড়ি লাশটাকে ঘর থেকে বাহির করো, মসজিদ থেকে ইমাম সাহেবকে ডাকে আনিয়া ওই লাশটাকে ঘর থেকে বাহির করো। সন্তানগুলো বলবে আমার বাবার লাশটা তাড়াতাড়ি ঘর থেকে বাহির করো, তাকে গোসলের ব্যবস্থা করো, কাফনের ব্যবস্থা করো, জানাজার ব্যবস্থা করো, কবরের ব্যবস্থা করো, আর তাকে ঘরের ভিতরে রাখা হবে না। আর দেখা যায় ওই বিবিটা আর পরের দিন ওই রুমের ভিতরে একা একা রুমের ভিতরে ঢোকে না। যেই বিবিটা কি করলো, যেই স্বামীটা বিবির জন্য এত পরিশ্রম করলো, যেই স্বামীটা বিবির জন্য এত পরিশ্রম করলো, এত কষ্ট করলো, ওই বিবিটা পরের দিন যেই স্বামী রুমের ভিতরে ছিল মারা গিয়েছে, বিবি আর দিনের বেলায় রুমের ভিতরে যায় না। বলা হয় কেন তুমি রুমের ভিতরে যাও না? কলা আমার এখানে লাশ ছিল, আমার স্বামী মারা গিয়েছে, আমার তো রুমের ভিতরে যেতে ভয় লাগে, এই জন্য আমি আর যাইতে পারি না। ওরে দুনিয়ার মুসলমান ইমানদার, আমি আপনি একটু লক্ষ্য করি, যে বিবির জন্য, যে ছেলে মেয়ের জন্য দুনিয়ার এত পরিশ্রম করলাম, এত কষ্ট করলাম, আমি যখন মারা গেলাম, আমি আপনিও মারা গেলেন, ওই বিবি কি করেন আমাকে পাঁচটা মিনিটের জন্য আর রুমের ভিতরে রাখে না, ঘরের ভিতরে রাখে না, তাড়াতাড়ি কি করো বের করে দাও, বের করে দাও। ঠিক না আমি ঠিক বলেন? রাখে আর রুমের ভিতরে কখনো রাখবে না, তাড়াতাড়ি বাহির করে দাও, মসজিদ থেকে খাটিয়ে এনে গোসল করে তাড়াতাড়ি কবরস্থ করে দাও, আর রাখার কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহর ওলি বলতেছেন, পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর, পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে ঘর বাড়ি।
উপর তলায় বাতি জ্বলে, নিস্তলাতে অন্ধকার, তুমি কারলা গিয়া করলার সুখের ঘর, তুমি কারলা গিয়া করলার ঘর বাড়ি। দুদিনের এই রংতা মাশা, আরো যত স্বপ্ন আশা, সময় রয়ে যাবে শুধু মাটির ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলার সুখের ঘর, তুমি কারলা গিয়া করলার ঘর বাড়ি। ভাই বলো বন্ধু বলো, নয়তো কেউ আপন তোমার। দু চারটা দিন কেঁদে কে রাখবে না যে খোঁজ খবর, তুমি কারলা গিয়া করলার সুখের ঘর, তুমি কারলা গিয়া করলার বাড়ি ঘর।